আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ঊনপঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় রসায়নের সিলেবাস অ্যানালাইসিস করে আমরা দেখতে পাচ্ছি যে পার্ট ওয়ানের প্রথম টপিকে যে বিষয়গুলো আছে তার মধ্যে আছে গ্যাসের গতিতত্ত্ব, গ্যাসের তরলীকরণ ইত্যাদি। তো আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে দশটা এমসিকিউ আলোচনা করব এবং এই আলোচনায় আমরা চেষ্টা করব যে গ্যাসের সম্পর্কে বিস্তারিত জানার জন্য। প্রথম নৈবিত্তিকটা চলে এসেছি। প্রথম এমসিকিউতে বলা হয়েছে যে চার্লসের সূত্র অনুসারে কোন নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক কি? তো আমরা সবাই জানি যে তাপমাত্রা বাড়ালে আয়তন বৃদ্ধি পায়, তাপমাত্রা কমালে আয়তন হ্রাস পায়। সুতরাং তাপমাত্রা আয়তনের সমানুপাতিক, অর্থাৎ অপশন ক। দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, আদর্শ গ্যাস সমীকরণ P V equals to N R T R এর মান কোনটি? এখানে আর এর তিনটি মানই দেওয়া আছে, ক খ গ তে তিনটি ভিন্ন ভিন্ন এককে। তো সঠিক উত্তর সবগুলোই অপশন ঘ। এই মানগুলো আপনারা মনে রাখতে পারেন, এগুলো আলাদা আলাদাভাবে পরীক্ষায় আসতে পারে। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে গ্যাসের অণুগুলোর গড় বর্গবেগের বর্গমূল বা আরএমএস ভ্যালোসিটি তাপমাত্রার সাথে কিভাবে সম্পর্কিত। তা আমরা যদি এই সমীকরণটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আরএমএস হচ্ছে root over three R T by M, R M S বেগ সমান সমান, তাহলে যেহেতু টি উপরে আছে রুট ওভারের নিচে, সুতরাং আমরা বলতেই পারি যে V R M S equals to root over T. সঠিক উত্তর গ। চার নম্বর প্রশ্নে আছে সাতাইশ ডিগ্রি তাপমাত্রায় একটি গ্যাসের অণুগুলোর গতিশক্তি ই কে হলে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার গতিশক্তি কত হবে? তো আমরা গ্যাসের ক্যালকুলেশনগুলো সবসময় আমরা কেলভিন টেম্পারেচারে নিয়ে যাব এবং দুইটাকে কেলভিন টেম্পারেচারে নিয়ে যাওয়ার পরে আমরা যে সমীকরণটা নিচে দেওয়া আছে E K two divided by E K one equals to T two by T one, এই সমীকরণের মাধ্যমে সহজে বের করে ফেলা যাচ্ছে। সঠিক উত্তর অপশন খ ওয়ান পয়েন্ট জিরো নাইন। পাঁচ নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাবের মান কত? তো আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা কি জানি? আদর্শ গ্যাসের ক্ষেত্রে কোনো রকমের কোনো আকর্ষণ বল গ্যাসের অণুগুলোর মধ্যে থাকে না। তাই আদর্শ গ্যাসকে জুল থমসন প্রকাশ প্রসারণ ঘটানো হলেও কোনো তাপমাত্রার পরিবর্তন হয় না, অর্থাৎ জুল থমসন প্রভাবের মান শূন্য। সঠিক উত্তর অপশন গ শূন্য। ছয় নম্বর প্রশ্ন, কোনো গ্যাসকে তরল করার জন্য কোন শর্তটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? তাহলে এই যে গ্যাসের লিকুইডিফিকেশন, তরল করার জন্য আমরা একটা গ্যাসকে কি করি? তাপমাত্রা কমিয়ে আনতে হয় যাতে গ্যাসের অণুগুলোর গতিশক্তি হ্রাস পায় এবং আয়তন বা চাপ বাড়িয়ে দিতে হয়। চাপ বাড়িয়ে দিলে কি হয় যে গ্যাসগুলো কাছাকাছি চলে আসে। তাহলে আমরা উচ্চ চাপ এবং নিম্ন তাপমাত্রা অর্থাৎ অপশন গ সিলেক্ট করবো, এটি সঠিক উত্তর।
সাত নম্বর হচ্ছে ক্রিটিক্যাল টেম্পারেচার বা সংকট তাপমাত্রা কি? কোনো গ্যাসকে তার সংকট তাপমাত্রায় নিয়ে আসার পরেই তাকে তরল করা যায়। যতক্ষণ না পর্যন্ত সংকট তাপমাত্রায় কোনো গ্যাসকে নামানো হয় তার আগ পর্যন্ত এটাকে চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায় না। তাহলে যেই তাপমাত্রায় নিচে কোনো গ্যাসকে শুধুমাত্র চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায় তাকেই সংকট তাপমাত্রা বা ক্রিটিক্যাল টেম্পারেচার বলে। সঠিক উত্তর খ। আট নম্বর প্রশ্ন, গ্যাসের চাপ তার অণুগুলোর ড্যাশের সমানুপাতিক। তাহলে চাপে চাপ বাড়ালে কোনটা বাড়ে? আয়তন চাপের সাথে বাড়ে কমে না, আয়তন হচ্ছে ব্যস্তানুপাতিক। খ খ এবং গতে হচ্ছে ঘন ঘনত্বের বর্গমূল বা তাপমাত্রার বর্গমূল হবে না। এটার সঠিক উত্তর হবে ঘ, একক আয়তনে অণুগুলোর সংখ্যার সমানুপাতিক। বয়েল ও চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্র সমন্বয় করে কোন সূত্রটি পাওয়া যায়? এই কোয়েশ্চেনটা একটু ভুল ছিল, এখানে অ্যাভোগাড্রোর এটা উল্লেখ করা হয়নি যে এটা দিয়েছিলাম এমসিকিউ এর শিটটা, তো আপনারা একটু কাইন্ডলি এটা কারেকশন করে নেবেন। এখানে বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্র সমন্বয় করে আদর্শ গ্যাস সমীকরণ P V equals to N R T পাওয়া যায়। আর শুধু বয়েল এবং চার্লসের সূত্র সমন্বয় করে যেটা পাওয়া যায় সেটাকে আমরা সমন্বিত সূত্র বলি। এবং সর্বশেষ দশ নাম্বার কোয়েশ্চেনটাতে আমরা দেখতে পাচ্ছি যে গ্যাসের অণুগুলোর সংঘর্ষ কোন ধরনের হয়। তো গ্যাসের অণুগুলোর সংঘর্ষ সবসময় স্থিতিস্থাপক হয়, কারণ গ্যাসের গতিতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ স্বীকার্য হচ্ছে যে গ্যাসের অণুগুলোর মধ্যে এবং দেয়ালের সাথে সংঘর্ষগুলো ফল ঘটার ফলে কোনো রকমের গতি শক্তির হ্রাস পায় না গ্যাসের, তো এই জন্য এটা স্থিতিস্থাপক সংঘর্ষ বলা হয়। তো এই প্রশ্নগুলো আমি আমাদের ইউটিউব চ্যানেলের পোস্ট সেকশনে আমি কুইজ আকারে দিয়ে দিয়েছি, আপনারা ওইখানে কুইজটা প্র্যাকটিস করবেন, সেখানে নিজেকে যাচাই করবেন, আর সেখানেও এক্সপ্লেনেশন এবং সঠিক উত্তর দেওয়া আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।